গেনু ভাই, দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার গান অনেকেই দেখছেন, অনেকেই লাইক কমেন্ট করেছেন, সেই সব দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কি?
দর্শক যে আমাকে দেখতাছে, তখন আমি তাদের কাছে আর কি বলবো? তাদের যদি আমার গান যদি ভালো লাগে, আমার গান যদি মন জয় করতে পারে, তাদের কাছে আমার এটাই আমার চাওয়া পাওয়া, আর কোনো কিছু নাই। আর কি চাই আমি তাদের কাছে? তারা যে আমার অত মানুষ যে আমার দেখতেছে, কেন দেখতেছে? আমি আজকে এই একটা পাগল বেটার এমনভাবে দেখতেছে, কারা দেয়? আমার দেন আমার কথারে দেখে। দর্শকের কাছে এইটাই চাই যে আমি যে আমি যদি আজীবন যে যতদিন তাই অতদিন যারা মন জয় করতে পারি, আমি যে আনন্দ দিতে পারি, এরকম ধরনের কল কৌশল যেন আমার আল্লাহ তৌফিক দেয়, তাদের কাছে আমার এই দোয়া চাই।
গেনু ভাই, আপনার মনটা কি আনন্দঘন এই মুহূর্তে?
অবশ্যই আনন্দ।
তাহলে সেই আনন্দঘন মুহূর্তে আপনি দর্শকদের উদ্দেশ্যে দুটো কলি বলেন।
কামাই করলে কামাই করলে জামাই মিলে বালা, রঙ্গিলা নাতিন গো, ও নাতিন কামাই করলে জামাই মিলে বালা, ও নাতিন লকুল কেরালতা চুরি পিনতে দিব গয়না শাড়ি, রাগাও তুমি রূপেরই কমলা, ও নাতিন লকুল কেরালতা চুরি পিনতে দিব গয়না শাড়ি, লাগাও তুমি রূপেরই কমলা, এই গুসলে লাখ সাবান, এই মুখে দিব বাটার পান, এই গুসলে লাখ সাবান, সন্ধ্যা রাইতে খইলা দিব, সন্ধ্যা রাত্রে খইলা দিব ঘরের জানালা, রঙ্গিলা নাতিন গো, ও নাতিন কামাই করলে জামাই মিলে বালা, কামাই করলে জামাই মিলে বালা, রঙ্গিলা নাতিন গো, নাতিন কামাই করলে জামাই মিলে বালা, ও নাতিন লকুলকে আর আলতা চুরি পিনতে দিব গয়না শাড়ি, লাগাও তুমি রূপেরই কমলা, মুখে দিব বাটার পান, এই গুসলে লাখ সাবান, মুখে দিব বাটার পান, এই গুসলে লাখ সাবান, সন্ধ্যা রাইতে খইলা দিব ঘরের জানালা, রঙ্গিলা নাতিন গো, নাতিন কামাই করলে জামাই মিলে পালা, কামাই করলে জামাই মিলে পালা, রঙ্গিলা নাতিন গো, নাতিন কামাই করলে জামাই মিলে পালা।
প্রিয় দর্শক, গেনু ফকিরের গান আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।